হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে ভাই আবারও এসছে। আর এই ভাই প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় তো আসেই, প্লাস শীতকালেও কিছু না কিছু মাল কিনে নিয়ে যায়। তো এই ভাই এসছে, তুমি বলো কোথা থেকে এসছো?
আমি এসেছি রামপুরহাট তারাপীঠ থেকে।
মানে তারাপীঠের আগের স্টপেজ, আমাদের যাওয়ার সময় রামপুরহাট যে আছে তার, তো আসার আগে সাঁইথিয়া থেকে এসছে ভাই।
এই দোকানে জামা কাপড় কিনি, ভালো কোয়ালিটি। সাঁইথিয়া থেকে এসেছি রাত।
তো ভাই কি বলবে, এখানে এসে যে কেনাকাটি করেছো তুমি, কিরকম লাগলো?
এখানে কাপড় কোয়ালিটি খুব ভালো। এখানে আমি প্রত্যেক বছর আসি দুর্গা পুজোতে এবং আসবো। আপনারা আসেন সবাই, একবার দেখে যান একবার।
তো যারা ওই পার থেকে দেখছো, ভাই প্রত্যেক বছর আসে, কিছু না কিছু কিনতেই আসে দুর্গাপুজোর সময়। ও তো এক মাস আগে থাকতে। আর একটা তোমাদেরকে সব থেকে বড় জিনিস বলে রাখি, এই ভাই হচ্ছে আমার ইউটিউবের হচ্ছে প্রথম সাবস্ক্রাইবার, ফেসবুক ইনস্টাগ্রাম সবের। আর প্রথম যে এখানে এসে আমার কাছ থেকে ফার্স্ট ভিডিও দেখে, তো অনেকে এখন আসছো, কিন্তু এই ভাই হচ্ছে সবার প্রথম আমার কাছে মাল কিনতে এসছে ভিডিও দেখে, আর এসছে আর প্রত্যেক বছর আসে। এই যে রিপিট আসে, রিপিট পাও না, এটাই আমার জন্য অনেক বড়। তোমরা তো সবাই আসো, তোমাদের সবাইকে জানাই যে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। ভাই কি কি কিনেছে দেখো, একটা এটা কোরিয়ান ব্যাগি, ডবল বেল্ট, এখানটা হচ্ছে অ্যাডজাস্টেবল বোতাম, আর এই জায়গাটা ছোট বড় করা যাবে। এইটা ভাই স্ক্রিনশট মেরে নিয়েছিল ভিডিও দেখে, তাই তো?
হুম, এটা পুরো পছন্দ আমার।
এইটা স্ক্রিনশট মেরে রেখে দিতে বলেছিল, ও বলেছিল রাখতে, দাদা এটা রাখবে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিল, রেখেছি। আচ্ছা, এই জগার্সটা এসে এখানে পছন্দ হলো। সব তো ভিডিও বানানো সম্ভব নয়, সিক্স পকেটের মধ্যে ভাইয়ের দেখানোর সাথে সাথেই কাপড়ের কোয়ালিটি পছন্দ।
কোয়ালিটি দেখেন কাপড়ের।
দেখো হাই স্ট্রেচেবল, একদম পাওয়ার লাইকরা, ফুল স্ট্রেচ। তো এইটা একটা ভাই নিল। আচ্ছা, একটা কালো ব্ল্যাক কালারের প্যান্ট বলে রেখেছিল দাদা আমার একটা ব্ল্যাক কালারের ভালো কোয়ালিটির মধ্যে প্যান্ট দেখাবে। দেখো পুরো হাই স্ট্রেচেবল কাপড়ের মধ্যে। এইটা হলো তিনটে এইরকম প্যান্ট, একটা নিয়েছে ব্যাগি প্যান্ট, এইটারও স্ক্রিনশট মারা ছিল, এইটাও ভাই পাঠালো। এই একটা ব্যাক সাইডটা এরকম, এটা ব্যাগি জিন্সের মধ্যে। মানে ওকে যেটা দেখাচ্ছি বলছে দাদা সবই তোমার দোকানের পছন্দ হয়ে যাচ্ছে।
হুম,
চারটে তোমার এইগুলো হলো প্যান্ট।
চারটা প্যান্ট।
এবার দেখো শার্ট নিয়েছে, দেখো পার্টি ওয়্যার শার্ট, এটা একদম ফর্মাল, এক কালারের মধ্যে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার। আর এটা একটা দেখো সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে, পুরো ডিজাইনার শার্ট। এই একটা শার্ট নিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এইতে দেখো এগুলো কটন লাইক্রার মধ্যে ফুল স্ট্রেচ, পাওয়ার লাইক্রা, একদম ফুল স্ট্রেচেবল শার্ট।
যেগুলো ভিডিওয়ে দেখাই এগুলো সব স্ক্রিনশট মেরে মেরেও আমাকে ঠিক পাঠিয়ে দেয়। মানে ওর যেটা যেটা পছন্দ হয় আমাকে কিন্তু এগুলো সব প্রত্যেকটা শার্ট পাঠিয়ে দেয়। আর আমি কিন্তু বলার সাথে সাথে যখনই হোয়াটসঅ্যাপে দেখি মেসেজ এসছে, হয়তো দিনের বেলা পাঠালো, আমি রাত্রে ফ্রি হয়ে যখন দোকানে কাস্টমার থাকে না তখন কিন্তু আমি ঠিকই ওর মাল সব সরিয়ে রাখি। তো তোমরাও এরকম স্ক্রিনশট মারো, এটা তোমাদের স্মার্টভাবে কেনাকাটি হবে। ও কিন্তু আজকে প্রায় পনেরো দিন ধরে এগুলো স্ক্রিনশট মেরে মেরে আলাদা আলাদা ভিডিওর আলাদা আলাদা জামার এগুলো সব পাঠিয়েছে, আর প্রত্যেক কটা কিন্তু আমি রাখতে গেছি, মানে ও যে কটা দেখেছে সে কটাই নিল। তো তোমরাও এইভাবেই কেনাকাটি করো, সব ফটো চেও না, এইরকম ভিডিওর সাথে সাথে তোমরা স্ক্রিনশট মেরে নাও, মেরে নিয়ে আমাকে পাঠিয়ে দেবে। আর আমি সেম সেম মাল, ভাই তুমি যা যা মাল ভিডিও আমাকে ছবিগুলো পাঠিয়েছিলে তাই তাই পেয়েছো তো?
সেম মাল, সেম মাল, যেমনি ভিডিও ছিল তেমনি সেম মাল,
আর যেগুলো পাঠিয়েছে ফটো সেইগুলোও কিন্তু আমি সেম সেমই রেখেছি।
অরিজিনাল একদম।
তো এখানে এসে ভাই খুশি, সবকটাই মাল নিয়েছে।
অনেক ভালো লাগছে।
আচ্ছা, তারপরেও নিয়েছে এরকম ধরনের টি শার্ট নিয়েছে, এগুলো এসে দেখে পছন্দ হলো ভাইয়ের। দেখো পুরো স্ট্রেচেবল কাপড়ের একদম ইম্পোর্টেড ফ্যাব্রিক। এইসব ফ্যাব্রিক তোমরা হাতে না নিলে এসে বুঝতে পারবে না কোয়ালিটি কি আছে। আর পুরো একটা শাইনিং স্টিকারের ইগল ডিজাইন করা, এটা একটা নিয়েছে। একটা চায়না গেঞ্জি নিয়েছে, মানে ওর সব কিছুই ফ্যান্সি আইটেমের মধ্যে নিয়েছে। দেখো চায়না কটন লাইক্রা ফ্যাব্রিক আর ফুল সিকোয়েন্স ওয়ার্ক, এগুলো কিন্তু উঠবে না, নখ দিয়েও ঘষাঘষি করলেও দেখো উঠছে না, কত সুন্দর ফুল হাই স্ট্রেচেবল কাপড়ের মধ্যে। তো এইসব কালেকশন নেওয়ার জন্য তোমরা চলে আসো তাড়াতাড়ি ঝটপট রাজ ফ্যাশন, চামরাইল, হাওড়া। দেখো এইটা নিয়েছে, দেখো স্টোন ওয়ার্কের একখানা ডিজাইনার লকেট, মানে যতগুলো দেখাচ্ছি ওর সবই আইটেম পছন্দ। এটা তুমিই দেখাও কাস্টমারকে, দাঁড়াও আস্তে করে খুলে বের করি। এটা একটা নিয়েছে, ওটা হচ্ছে চেন লকেট। এইটা একটা নিয়েছে, দেখো এটা হচ্ছে একখানা বালা, ব্রেসলেট বালা, খুব সুন্দর ডিজাইন। তো এইসব আইটেম নিয়েছে। ও টোটাল এই একটা গেঞ্জি নিয়েছে, এটা একটা ঘরে পরার গেঞ্জি, মানে কিচ্ছু বাদ দেয়নি। ওর টোটাল বিল হয়েছে দেখো আট হাজার সাতশো নব্বই টাকা, তোমাদের সামনে দিয়ে দেখাই। মানে যত কটা আইটেম ওর পছন্দ হয়েছে সবই আইটেম নিয়েছে। তো ভাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এত দোকান থাকতে ভাই কেন আসবে আমার কাছে সেটাও তো ব্যাপার। তো এই জন্য ভাইকে আমার তরফ থেকে একখানা আমি গিফট দিতে চাই।
হুম,
এটা হচ্ছে ভাইকে দিচ্ছি, এটা হচ্ছে পুরো রেডিয়াম, এটা হচ্ছে বেল্ট, এটা দেখো পুরো রেডিয়াম বেল্টের মধ্যে। আর এটা পুরো স্ট্রেচেবল কাপড়ের গেঞ্জি, পুরো হাই স্ট্রেচেবল কাপড়ের মধ্যে।
thank you,
তো এটা ভাই তোমাকে আমার তরফ থেকে এত দূর থেকে আসার জন্য এটা তোমাকে গিফট। আর এবার সব প্যাকিং করে দিচ্ছি তোমাকে, তোমার আসার জন্য এত দূর থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
thank you.
এইভাবেই সাপোর্ট করো। আর তোমরাও যারা ভিডিও দেখছো তোমরাও চেষ্টা করো আসার। তোমরা আসলে এখানে পছন্দ হবে না এরকম জিনিস হবে না, তোমাদের পছন্দ শিওর করাবো। তোমাদের খালি আসা মানে আসার অপেক্ষায়, তোমাদের অন্তত পছন্দ হবেই, এতটুকু তোমাদের গ্যারান্টি দিতে পারি, নিরাশ হবে না। চলো দেখা হবে পরের ভিডিও, ততক্ষণের জন্য বাই।